আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো বিফ কষা মাংস। আর এই কষা মাংস রান্নাও কিন্তু অনেক সহজ, আর এই কষা মাংস খেতে কিন্তু দারুণ মজা। আর এই কষা মাংস এভাবে রান্না করলে অনেক টেস্ট হয় আর খেতেও কিন্তু দারুণ মজা হয়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এদিকে আমি 1.5 কেজি গরুর মাংস নিয়েছি, সিনা হাড় সহ এবং চর্বি মাংসও আমি নিয়েছি। তো এটা ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এদিকে আমি এরকম একটি পাত্রে রান্না করে নেব। তো আমি এই মাংসটা ঢেলে নিলাম। তো এই মাংসের মধ্যে যে যে মশলাগুলো লাগছে, জয়ফল, জয়ত্রী, স্টার ফল, গোলমরিচ। আর জয়ত্রীটা আমি একটু গুঁড়া করেও দিয়েছি এবং জয়ফলটাও। এখানে অ্যাড করব এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা এবং অ্যাড করে দিব এখানে পেঁয়াজ বেরেস্তা। আর অ্যাড করে দিব এখানে টক দই। টক দইটা আমি 3 চামচ মতো অ্যাড করে নিয়েছি এবং আদা পেস্ট আমি অ্যাড করে নিব 3 চামচ মতো। আর কাঠবাদাম পেস্টও আমি দিচ্ছি 3 চামচ এবং পেঁয়াজ পেস্ট দিব হাফ কাপ এবং রসুন পেস্টও দেব হাফ কাপ এবং অ্যাড করে দিব এর মধ্যে জিরা পেস্ট 3 চামচ এবং থেতো করে নেওয়া কাঁচামরিচ আমি দিয়ে দিব 1 কাপ। তো ঝালটা আপনারা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এখানে টমেটো কেচাপ দিলাম 3 চামচ, হলুদের গুঁড়া দেব হাফ চামচ এবং লাল মরিচের গুঁড়া দেব 1 চামচ, জিরার গুঁড়া দেব 1 চামচ এবং ধনিয়ার গুঁড়াও দেব 1 চামচ, স্বাদ মতো লবণও অ্যাড করে নিচ্ছি। আর এখানে বিফ কষা মাংসে আমি সরিষার তেল অ্যাড করে নিয়েছি। আর এইভাবে সরিষার তেল অ্যাড করে নিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো আমি মাংসের সাথে এই মশলাগুলো সব ভালোভাবে মেখে নিব। তো এইভাবে মেখে নেওয়ার পরে আমি চুলায় বসিয়ে দিব। এবার চুলায় বসিয়ে আমি 7-8 মিনিট মতো এইভাবে ভালো করে কষিয়ে নিব এইভাবে মশলার সাথে। এইবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো 10 থেকে 15 মিনিটের মতো। তারপরে 10-15 মিনিট পরে ফিরে এসে ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন এখানে কতটা পানি ছেড়ে দিয়েছে, এর ভিতরে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না। আর এই মাংসে কিন্তু পানি অ্যাড না করেই এইভাবে যদি রান্না করেন তো এর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো সামান্য একটু পানি অ্যাড করে নিব, বা আপনারাও দিতে পারেন, যেহেতু মাংসেতে এমনি পানি বের হয় আর অল্প আছে কিন্তু রান্না করে নিলেও কিন্তু এই মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমি একটু পানি অ্যাড করে এই মাংসটা আমি নেড়ে চেড়ে এবার ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। তারপরে 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে এইখানে আমি গুঁড়া মশলা অ্যাড করে দিব। এখানে নিয়েছি জিরা এবং এলাচ, লবঙ্গ, দারুচিনি আর গোলমরিচ। এটা আমি ভেজে আগে থেকে গুঁড়া করে রেখেছিলাম। তো এটা আমি 2 চামচ মতো অ্যাড করে দিয়ে এইবার আমি নেড়ে চেড়ে চুলার থেকে নামিয়ে নিব। আর দেখেন কতটা টেস্ট হয়েছে, আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে।
এইবার গরম গরম পরিবেশনের পালা। একটি প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে। আর এইভাবে যদি গরুর মাংসের কষা মাংস তৈরি করেন তা সবাই কিন্তু হাত চেটে পুটে খাবে, এতটাই মজাদার। আর এখানে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো দেখলেন তো কত সহজে এরকম বিফ কষা মাংস তৈরি করা যায়। আর আজকের বিফ কষা মাংস রেসিপি কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর এই যে মাংসটা দেখেন কতটা সফট হয়েছে, আমি একটি মাংস আপনাদের ভেঙে দেখালাম। তো আজ এ পর্যন্ত, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।